নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকেই আমাকে দেখছো, তোমাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল উঠে পড়েছি, যা যাবতীয় কাজ আছে সব কিছু করা শুরু করে দিয়েছি। তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই ভাবলাম এখনই আগে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিই। প্রথমে দেখাচ্ছি, দেখো এই যে আমি সেদিন ছেলেকে নিয়ে আর্ট ক্লাসে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমি যে ভিডিওটা করেছিলাম আমাদের গ্রাম্য পরিবেশটা, সেটা তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিলাম। কারণ জানো তো, আমি নিজেই কোনোদিন বুঝতে পারি না যে আমাদের তো পরিবেশটা এত ভালো আর কি, কোনোদিন দেখা হয়নি সেরকমভাবে আর কি। রাস্তা দিয়ে যাই, তাড়াহুড়ো করে যাই, তাড়াহুড়ো করে চলে আসি। কিন্তু আজকে যখন আমি ভিডিও করে বাড়িতে আনলাম, আনার পর দেখি সত্যিই তো অনেকটাই সুন্দর দেখতে। সত্যি বলছি, আমি এতটা ভাবি নাই যে এত সুন্দর লাগবে আর কি। ভিডিও যখন করে আনলাম, বাড়িতে যখন আমি এডিটিং করছি, দেখছি পরিবেশটা বেশ লাগছে। কিন্তু জানি না তোমাদের কেমন লাগছে, আমার কিন্তু বেশ লাগছে। তাই দ্বিতীয়বার তোমাদের সঙ্গে এই যে 2 মিনিটের সেটা একটু শেয়ার করলাম আর কি। এই যে আমি এখন আমাদের বাড়ির রাস্তায় নামছি আর কি। জানো তো, আজকে আবার গতকালকে ছিল আমার মানে শ্বশুর বাড়িতে, পিসি শাশুড়ির বাড়িতে যত আত্মীয় আছে সবাইকে আমাদের ওই বাড়িতে ডাকছে খাওয়ার জন্য। আজকে আছে পিসি শাশুড়ির বাড়িতে, আমাদের সবাইকে পিসি শাশুড়ির বাড়িতে ডাকছে। আমরা সবাই মিলে পিসি শাশুড়ির বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবো। তো আমি তো বউ মানুষ জানো, আমাদের একটু আগে আগে যেতে হয়, একটু হাতে হাতে করতে হয় কাজ টাজগুলো। তাই আমিও আজকে যাবো। তাই সকাল সকাল উঠে আমি বাসি কাজ সেরে মেয়েকে আজকে জানো তো, মেয়েকে আজকে স্কুলে পাঠানো হয়নি। কালকে একটু শরীরটা ক্লান্ত ছিল, সকালবেলা উঠতে ইচ্ছে করেনি। মেয়ে বলছিল যে মা আমাকে রেডি করে দাও স্কুলে যাবো, কিন্তু আমরাই আলসেমি করে মেয়েকে পাঠাইনি। তো মেয়ে যেহেতু পাঠায়নি, তো উঠে আমি সকাল সকাল দেরি করে উঠছি আর কি। ওকে নিয়ে আর বেশি ব্যস্ত হয়নি। বাকি কাজ বাসি কাজটা যা ছিল সব সেরে চা করে নিয়েছিলাম। আর ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে একটু রান্না, সেদ্ধ ভাত রান্না করেছিলাম আর কি। মানে খেয়ে দিয়ে যাবো, ওখানে কখন হবে না হবে। তো ওখানে গিয়েও আমি সেদ্ধ ভাত রান্না করে ছেলেকে আবার স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা কুচবিহারে গেছিলো, তা আমি ওইসব ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি কাজটা সেরে বাড়িটা একটু গুছিয়ে রেখে তালা মেরে চলে গেছিলাম পিসি শাশুড়ির বাড়িতে। ওখানে গিয়ে দেখো এই যে রান্না হচ্ছে মাটন। এখানে কিন্তু দেখা যাচ্ছে অল্প, কিন্তু এখানে কিন্তু 4 কিলো মাটন ছিল।
সেটাই রান্না। আমি একা করিনি, আমি একটু হাতে হাতে দিচ্ছিলাম, ওরাই করছিল। একটা দিদি এসেছিলো, দিদিরা রান্না করছিলো, আমি একটু হাতে হাতে যোগান দিচ্ছিলাম আর কি। তো ওই রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বাড়ি চলে আসছি। বিকেলবেলা বাড়ি এসে আবার ঘর দুয়ারগুলো গোছাতে আছে, উঠোন ঝাড় দেওয়া বাকি আছে, ওগুলো সব করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম। ঘুম টুম পেরে সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা টন্ধা দিয়ে আবার এই যে মেয়ে এখন দেখো পড়তে বসছে আর কি। তো বাবা বাজার থেকে আসলো, বাবা ফোন করে বলেছিল আর্ট খাতা আনতে, ওই যে আর্ট খাতা নিয়ে আসার সঙ্গে সঙ্গে ও বসে পড়েছে আর্ট করবে আর কি। সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমি একটু খুব ঘন কথা বলি, মনে হচ্ছে কথাগুলো আমার খুব স্পিডে হয়ে যায়, চেষ্টা করি আস্তে বলতে কিন্তু হয় না। আমার কী করবো, আমার অভ্যেসটা এরকম। তবে চেষ্টা করছি তোমাদের যেন ভালো লাগে সেইভাবে কথা বলার, কিন্তু আমি পারছি না, একটু হবে হয়তো একটু দেরি করে হবে আর কি। ওই তো মেয়ে আর্ট করছে, আমি আবার এই ঘরে চলে আসলাম। রুটি করতে লাগবে, তো আটা একটু চেলে নিচ্ছি, আটা মাখবো, ওইটুকুই হবে আর কি আজকে রাত্রের খাবার। রুটি, সবাই রুটি খাবো, মেয়েকে দুধ রুটি দিয়ে দেবো, আমরা একটু ডিম ভেজে রুটি খেয়ে নেবো। আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, কারণ অনেক কিছু শ্যুট করা হয়নি, তোমাদের সঙ্গে সময় হয়ে ওঠেনি করা, তো এটুকুই করছিলাম। তো তোমাদের আবারও বলে দিচ্ছি, যারা যারা আমার এই চ্যানেলটাকে দেখো, যারা যারা আমার এই চ্যানেলের সদস্য, নতুন সদস্য, তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু আছে, আমার এই চ্যানেলের পুরনো সদস্য, তাদেরকেও বলছি তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমার ভিডিওটা যদি কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আমি এটুকু আবদার তো তোমাদের কাছে করতেই পারি বলো। আর